আসসালামু আলাইকুম। mojar adhunik ranna চ্যানেলে যারা যুক্ত আছেন এবং এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। মাত্র চারটি পটল দিয়ে আপনারা দুপুরে লাঞ্চে কিংবা রাত্রে ডিনারের জন্য খুব সহজে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমি চায়ের কাপের এক কাপ পরিমাণ মসুরের ডাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে তারপর ব্লেন্ড করে নেব। আর তার সাথে আমি এখানে চারটে পটল, বড় সাইজের পটল আমি চেঁচে নিব। এটা পুরোপুরি খোসা ছাড়ানো যাবে না, শুধুমাত্র ছুরির সাহায্যে কিংবা দা দিয়ে একটু চেঁচে নিলেই হবে। তো আমি এখানে পটলগুলো চেঁচে নিচ্ছি। চেঁচে নেওয়ার পরে আমি এগুলাকে এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে গ্রেট করে নিচ্ছি। বাট গ্রেট করার সময় আপনারা আগে বিচিগুলো ফেলে দেবেন না, না হয় গ্রেট করতে অসুবিধা হবে। বিচি সহ এটিকে গ্রেট করে নিতে হবে। বিচিগুলো খুব সহজেই গ্রেটারের মাধ্যমে এগুলো খুলে যাবে। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পটলের বিচিগুলো ফেলে দিব। যারা আমার ভিডিওটি এখন দেখছেন আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমি এতে এবার দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মসুরের ডাল। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এবার এতে দিয়ে দিব হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দুই টেবিল চামচ ময়দা কিংবা এখানে আটা দিলেও হবে, স্বাদ মতো লবণ। এবার এটিকে হাত দিয়ে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো আমি কুচিয়ে নেওয়া পটল এবং মসুরের ডাল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এগুলোকে আমি গোল গোল করে চ্যাপটা করে শেপ দিয়ে নেব। এবার আমি এগুলাকে তেলে ভেজে নেব। খুব বেশি তেল লাগবে না এগুলো ভাজার জন্য, কম তেলে এগুলাকে আমি ভেজে নিব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এগুলাকে ভেজে নিব উল্টে পাল্টে। তো আমি সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আপনারা পটলের এই রেসিপিটি এভাবে তেলে ভেজে মুচমুচে করে তেলে ভেজে এগুলো সসের সাথে পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমি এটাকে আজকে যেহেতু কারি করব তো সেজন্য আমি এর বাকি প্রসেসে চলে যাব। তো এটাকে আমি সবগুলো তুলে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো আমি সবগুলো ভেজে নিলাম। এবার আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটা আমি ফালি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এতে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি কারি মশলা এবং স্বাদ মতো লবণ। আপনাদের হাতের কাছে কারি মশলা না থাকলে আপনারা এটিকে বাদ দিতে পারেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য চুলায় রাখবো। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। দুই থেকে তিন মিনিট পর আমি এতে দিয়ে দিচ্ছি পানি। পানি খুব বেশি দেওয়ার দরকার নাই, যেহেতু বড়াগুলো আমি আগে তেলে ভেজে নিয়েছি। তো এবার পানিতে বলক আসার পরে আমি এটিকে ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এবার ঢাকনাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, তার সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং সামান্য একটু ঘি। ধনিয়া পাতা, ভাজা জিরার গুঁড়া এবং ঘিটা আমি রান্না শেষ হওয়ার প্রায় তিন থেকে চার মিনিট আগে আমি মিশিয়ে দিলাম। এই মুহূর্তে এগুলোকে মিশাতে হবে যখন রান্না প্রায় শেষ হয়ে আসবে। এবং এতে এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণটা আমি এর মাঝে চেক করে নিয়েছি, আমার লবণটা একটু কম পড়েছে, তার জন্য আমি এই পরিমাণ মতো লবণ আবার দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এটিকে ঢেকে আরও দুই থেকে তিন মিনিট রাখবো। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব, কারণ আমার এটা যখন ঠান্ডা হবে তখন ঝোলটা আরও ঘন হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা কামনা করছি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।